প্রবাসে কাজ করে বিধায় তারা যদি প্রবাসী কামলা হয়, তাহলে আমরা যারা বাংলাদেশে কাজ করি তাহলে আমরা কি? আমরা বাংলাদেশি কামলা। আর যা তা কথা বলে, যেটা আসলে কোনো এয়ারপোর্টে, কোনো দেশের এয়ারপোর্টে এই ধরনের খারাপ ব্যবহারগুলি কেউ করে না। আচ্ছা, আমি প্রবাস থেকে আসার সময় অথবা যাওয়ার সময় আমি দুই ধরনেরই সমস্যার সম্মুখীন হয়ে থাকি। প্রথম সমস্যা হচ্ছে, আমি যখন বাংলাদেশ থেকে বাংলাদেশ এয়ারপোর্ট দিয়ে যখন আমি ইমিগ্রেশন পার করতে যাই, সেখানে 1.5 থেকে 2 ঘন্টা 200, 250, 300 মানুষের পেছনে আমাদের দাঁড়িয়ে থাকতে হয়। আমি এবং প্রবাসী বলেন যারা এবং ছোট বাচ্চা যারা আছেন তাদেরকে এভাবে দাঁড় করিয়ে রাখতে হয়। এবং যখন প্রবাসীরা এটা নিয়ে প্রতিবাদ করে বলে যে আমাদের জন্য কেন একটা স্পেশাল লাইন করেন নাই, আমাদের ফ্লাইট মিস হয়ে যাচ্ছে, হ্যাঁ আপনারা আমাদের আগে যেতে দেন, তখন এই কথা শুনে ইমিগ্রেশন অফিসাররা তাদেরকে বলে, এই প্রবাসীর কামলা, হ্যাঁ এত বেশি কথা বলছ কেন? তো এই যে প্রবাসী কামলা বলে একটা তাদের অসম্মানই করলো। আচ্ছা, তারা যদি প্রবাসে কাজ করে বিধায় তারা যদি প্রবাসী কামলা হয়, তাহলে আমরা যারা বাংলাদেশে কাজ করি তাহলে আমরা কি? আমরা বাংলাদেশি কামলা, তাই না? ঠিক এইভাবে অসম্মানই করে প্রবাসীর সাথে কথা বলে আর যা তা কথা বলে, যেটা আসলে কোনো এয়ারপোর্টে, কোনো দেশের এয়ারপোর্টে এই ধরনের খারাপ ব্যবহারগুলি কেউ করে না। তারপরে প্রবাসীদের জন্য আলাদা একটা স্পেশাল লাইন করা দরকার এবং যাদের ছোটো ছোটো বাচ্চা আছে তাদের জন্য একটা লাইন করা দরকার। আমাদের বাংলাদেশের বাইরে অন্যান্য দেশগুলোতে ঠিক এভাবেই বিভিন্ন স্পেশাল লাইন দিয়ে আমাদের ইমিগ্রেশন পার করতে হয়, কিন্তু বাংলাদেশে আমরা সব শ্রেণীর মানুষ একই সাথে একই লাইনে 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা। আপনারা মেয়ে মানুষ, আপনাদের কিভাবে যেতে দেবো? হ্যাঁ, আপনাদের যদি বিদেশে একটা কিছু হয়ে যায় তাহলে কে দায়ভার নিবে? তখন আমি বলি যে দেখেন, এর আগেও আমি অনেকবার ট্রাভেল করেছি, মানে একাই ট্রাভেল করেছি, আমার অভ্যাস আছে, আমি যাই, আমার পরিবারে কোনো সমস্যা নেই, আমার হাজব্যান্ডের কোনো সমস্যা নেই, তারা আমাদের অনুমতি দিচ্ছে, তাহলে আপনারা কেন আটকাচ্ছেন? তখন তারা শুনে না, তারা বলে আপনারা ওই অফিসারের কাছে যান, ওই অফিসারের কাছে যান। ঠিক এমন করতে করতে এই অফিসার ওই অফিসার করতে করতে প্রায় ফুটবলের মতো আমাদের ধাক্কাধাক্কি শুরু হয়ে যায়। এরপর 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে আমাদের ইমিগ্রেশন পার করতে দেয়। আমার কথা হচ্ছে, আপনারা তো আমাকে ইমিগ্রেশনটা পার করতে দিয়েছেন, তাহলে আমাকে কেন 1.5 থেকে 2 ঘন্টা এভাবে অমানবিকভাবে দাঁড় করিয়ে রেখেছেন? সাথে সবসময় একটা ছোট বাচ্চা থাকে আমার 5 বছরের, সেই বাচ্চাটা কান্না করে, সেই বাচ্চাটা খাবারের জন্য কান্না করে। তাদেরকে গিয়ে রিকোয়েস্ট করি যে স্যার আমাকে ছেড়ে দেন, আমার বাচ্চাটার কান্না, ক্ষুধা লেগেছে, সে খাবার খাবে, কান্না করছে। বলে কিনা আপনাকে ছাড়া যাবে না, ছাড়া যাবে না, ওই অফিসার আসুক তারপরে ছাড়বো। ঠিক এই ধরনের আচরণগুলি করে আমাদের কষ্ট দেয়। তো আমি বর্তমান যে সরকার আছে তার কাছে আহ্বান এবং অনুরোধ জানাবো যে দয়া করে আমাদের যে এই হয়রানিগুলি ইমিগ্রেশনে হতে হয়, এই হয়রানি থেকে আমাদের উদ্ধার করেন, এই হয়রানি থেকে আমাদের বাঁচিয়ে নিন, এই হয়রানি যেন আমাদের দ্বিতীয়বার না হয়। আপনার এই সরকার চলাকালীন আমাদের আপনাদের কাছ থেকে আমি এই সুবিধাটা চাচ্ছি যে আমাদের প্রবাসীদের জন্য স্পেশাল লাইন, যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য স্পেশাল লাইন, অনেক অসুস্থ মানুষ আছে তাদের জন্য স্পেশাল লাইন, এভাবে লাইন টু লাইন করে যদি আমাদের ইমিগ্রেশনটা পার করতে দেন তাহলে 1.5 থেকে 2 ঘন্টা আমাদের দাঁড়িয়ে থাকতে হয় না, আমাদের প্লেনটা কিন্তু মিস হয় না। এবং ইমিগ্রেশনে যে একজন মহিলা থাকলে যেভাবে একজন মহিলা ট্রাভেল থাকলে যেভাবে হয়রানি করে, সেই হয়রানি থেকে আমাদের বাঁচান। আমাদের পাসপোর্ট যদি ঠিক থাকে, আমাদের ভিসা যদি অরিজিনাল থাকে এবং আমাদের টিকিট যদি ঠিক থাকে, তাহলে আপনারা আমাদের কোনো প্রশ্ন না করে শুধু জরুরি প্রশ্নগুলি করে আমাদের ইমিগ্রেশনটা পার করতে দিন। এই ব্যবস্থাটা আমাদের জন্য করুন।
দুটো তিনটা সমস্যা বলেন যেটা ইমিডিয়েটলি চেঞ্জ করা প্রয়োজন।
আমি অলরেডি কিন্তু বলেছি যে ইমিডিয়েটলি যেটা হচ্ছে ইমিগ্রেশন অফিসারে অনেক বেশি হয়রানি হচ্ছে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট দিকটাই হচ্ছে আমার এটা, যে ইমিগ্রেশন অফিসারে যে হয়রানিগুলি করছে আমাদের, সেই হয়রানি থেকে আমাদের বাঁচতে চাই। এবং যে 1.5-2 ঘন্টা আমাদের সিরিয়াল থাকতে হয়, এই সিরিয়ালটা যেন না থাকতে হয়, লাইনে যেন না দাঁড়াতে হয়, আমাদের স্পেশাল লাইন দেওয়া হোক। আর প্রবাসীদের সাথে যে খারাপ আচরণটা করা হয়, যে বিদেশি কামলা বলে যে গালিগালাজটা করা হয়, এই ধরনের আচরণ যাতে না করে, আমার কাছে, আপনাদের কাছে এটাই আমার দাবি।